তো এখন এ বি ব্লকে সুজুকির একটা শোরুম আছে, এখানে ভাবছি টুম্পাকে এবছর বিবাহবার্ষিকীতে একটা স্কুটি গিফট করব। তা সেটা দেখবার জন্যই এসছি। মডেল টডেলগুলো এখন একটু জাস্ট দেখে যাচ্ছি, পরে আমি টুম্পা এসে কালারটা চয়েস করবো।
এই মডেলগুলো একটু দেখছি, কিন্তু হোয়াইট, ব্ল্যাক আর ম্যাট ফিনিশ ব্লু কালারের একটা আছে। দেখি টুম্পা এর মধ্যে যদি পছন্দ করে ভালো, আর তা নাহলে বলে অ্যাভেনিস, তা নাহলে অ্যাভেনিসটা হয়তো পছন্দ করতে পারে। এর মাইলেজও সেম, দামও একই। একটু লাইট ওয়েট দরকার। এই কালারটাও আমার একটু পছন্দ আছে, দেখা যাক টুম্পা যদি পছন্দ করে এই কালারটা, তাহলে এটা নিয়ে যাব। গুড আফটারনুন ফ্রেন্ডস।
ডিমে দাও, বাটি দাও, বাটি দাও, বাটি আবার বকা খাবি, আবার বকা খাবি।
তো আজকে আমরা লাঞ্চে একদম হালকা ফুলকা হয়েছে, একটু হেলদি খাবার, সেটা হচ্ছে ব্রোকলি ভাজা করেছে, মিষ্টি কুমড়ো ভাজা করেছে, আর হচ্ছে ডিম, সিম্পল।
তলায় ঢুকবে না, তোমার জ্বর এসছে।
তা ব্রোকলি ভাজা অলরেডি আমি আমার খাওয়া হয়ে গেছে।
মামাম যাও ওখানে যাও, দিয়ে দেবো ডিম।
হ্যাঁ ডিম দিয়ে দাও, মাঝে মাঝে একটু হালকা খেতে হয়। তো আমি আর অভিধান এখন আমরা ফ্ল্যাটের নিচে যাচ্ছি। আমাদের ওখানে সরস্বতী পুজো হয়, সব ছোট ছোট বাচ্চারা মিলে সরস্বতী পুজো করে। তা অভিধানও যাচ্ছে, আমিও যাচ্ছি, তাই তো অভিধান?
আর সিনার
সিনয় তো এখানে নয়, সিনয় তো অন্য জায়গায়। সিনয়ের সঙ্গে দেখা হবে। সিনয় হচ্ছে ওর ক্লাস ফ্রেন্ড, এবং ওর মায়ের সঙ্গে অভিধানের মায়ের ফ্রেন্ড, মানে ওর স্কুল কলিগ।
আমার বন্ধু।
ও সিনয় ওর বন্ধু হয়, আর ওর মামা অভিধানের মায়ের বন্ধু হয়। তাই সিনাইকে খুঁজছে। সিনাই এখানে নেই বাবা।
আর নিচে একটা দেখবো, দেখি যদি পাই।
তো আমরা এখন ফ্ল্যাটের নিচে যাচ্ছি, দেখি ওরা কীরকম ভাবে কি সাজিয়েছে। কালকে সরস্বতী পুজো, মোটামুটি ভালোই ডেকোরেট করে। চলো দেখি। এসো এসো।
দাদু, দাদু, আমি যাচ্ছিলাম। হ্যাঁ,
চলো,
আরে একটু
এই সব সাজাচ্ছে। এই এখানে এইখানে লাইট লাগাসনি কেন তোরা?
শরীর খারাপ না, ওই জন্য মনে ভালো না।
ও কি হয়েছে
প্লে
মাজা ব্যথা বেড়েছে।
আবার?
আজকে পাঁচ ছয় দিন বিছানায় পড়েই আছে, দিয়ে আজকে আবার একটু বেড়ে, আমি তো উনিশ তারিখে দুবার
কেমন আছো তুমি?
প্লে।
করে নাম লেখানো ছিল, দিয়ে আর কালকে একটু বেশি হয়ে গেছে, দিয়ে আবার দাদা আবার বড়দা আবার বর্ধমানে নিয়ে গিয়ে বাজারে
হ্যাঁ হ্যাঁ ও এখন ঠিক আছে নাকি সেম ওরকমই?
এই আজ তো ডাক্তারকে আজ ওষুধ দিয়েছে, আবার এক সপ্তাহ পরে যাবে।
বাহ, খুব সুন্দর বানিয়েছিস তো, ডিজাইনগুলো খুব সুন্দর হয়েছে।
কি সুন্দর! আজকে তো সরস্বতী পুজোই হবে।
আরো এই এরকম এরকম দিবি না, সাদা দে দুটো, পিঙ্ক দে দুটো, ওইটা দে দুটো, এরকম করে যাবে।
হ্যাঁ, সরস্বতী পুজোই হবে।
মুখ কিভাবে বানবো?
ওটাই হচ্ছে ব্যাপার।
এই এগুলো কে বানিয়েছে রে?
আমরা সব, আমি আর সব।
সোমো, রিয়া।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর।
ওটার মধ্যে একটা গিট দে,
ওরা পেপার কাটিং করে খুব সুন্দর একটা রূপ দেওয়ার চেষ্টা করছে।
এটার একটা গিট দে। হ্যাঁ আর
কিছু একটা
আর
হবে না এগুলোতে?
চেন বানিয়েছে, লোটাস বানিয়েছে।
তোমার মাথায় বুদ্ধি কম আছে।
দিদি ওইটা ছোট হয়ে গেল। দাঁড়া দাঁড়া, দুটো। আরে ওখানে ওটাকে লাগিয়ে দেওয়া যাবে।
এখনো পুরোপুরি হয়নি, তাও মোটামুটি ফিফটি পার্সেন্টের উপরেই হয়ে গেছে। ভালো লাগছে বাবা?
হুম,
এবার কই গেছে? এবার বেরোবে গেছে?
হুম।
এবার বেরোচ্ছে না, মাথায় বুদ্ধি নেই তোমার।
দুটো কর, কিন্তু একদম গায়ে গায়ে করিস না।
পরে ঠিক করে দেবো।
আরে এইগুলোরও দুটো। আরে
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সাড়ে ছটা, আর এখানে অভিধানের বাবা আমাদের সকলের জন্য কি বানাচ্ছে? সিমুই।
আমার আমি এই করছি দেখো,
সিমুই পাশে কিন্তু ও ভালোই বানাতে পারে, ও খুব সুন্দর সিমুই পায়েস বানায়, মানে আমার থেকেও ভালো।
আমি এই করছি দেখো।
আর ও ওখানে ফুটবল খেলছে। জ্বরটা এখন আছে হালকা, মানে গা গরম স্বাভাবিকের থেকে বেশি, খুব যে বেশি।
ও নিচে গিয়ে জ্বর ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
নিচে গেছে না রিয়াদের ওখানে সরস্বতী ঠাকুর ইয়ে, ও দেখে জ্বর ঠিক হয়ে যাবে।
হ্যাঁ। আর এখানে আমাদের ব্লগ চলছে, যারা এখনো চেক করোনি চেক করে নিও। আর আমি এখানে এগুলো বিভিন্ন জায়গায় ফুল টুল দিয়ে সাজানো ছিল, এবার এগুলো তুলে দেবো। এগুলো আমি সেই মেলা থেকে কিনেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। এটা একটা স্যুপ বোল কাপ শেপের। এখন অব্দি স্যুপ খাওয়া হয়নি, শীত চলে যাচ্ছে, স্যুপ স্যুপ খাওয়া হচ্ছে না। তবে শীত যাচ্ছে যাচ্ছে আবার ফিরে ফিরে আসছে, তাই তো? শীত যাচ্ছে যাচ্ছে আবার মিষ্টি মিষ্টি না, বিরক্তিকর।
বেশ মিষ্টি মিষ্টি ঠান্ডা, ঠান্ডা মিষ্টি।
আজকে যা ওয়েদার ছিল একদমই ফালতু ওয়েদার, মানে আমার এরকম ওয়েদার একদম পছন্দ না।
আমার ঠান্ডাটা বেশ ভয় লাগে।
মানে রোদ থাকবে, শীত থাকবে ঠিক আছে, কিন্তু এরকম মেঘলা মেঘলা কোন চারদিকে কুয়াশা কুয়াশা আমার একদম পছন্দ না। আর একটা মন মনের কষ্ট। হ্যাঁ,
মেঘলাটা ভালো লাগে না, কিন্তু ঠান্ডাটা ভালো লাগে।
ঠান্ডাটা ভালো লাগে, কিন্তু মেঘলা ওয়েদারটা অতটা আমার পছন্দ না। বর্ষাকালের মেঘলা ওয়েদার আলাদা জিনিস, কিন্তু অড মানে অড সময় যে যদি মেঘলা ওয়েদার থাকে তখন বিরক্ত লেগে যায়, বিশেষ করে শীতকালে। কারণ শীতকালে এমনিতেই কিছু শুকায় টুকায় না, এবার তখন যদি আবার এইসব থাকে, ক্লাউডি ওয়েদার থাকে, তাহলে আর দেখতে পারবে। মামা তুই কিন্তু কাশছিস, উঠে আয়, উঠে আয়।
তো ফ্রেন্ডস, আজকে আমি আবার কাঁচরাপাড়া এই দোকানটায় এসেছি। এর আগে একদিন এসেছিলাম আমি আর টুম্পা মিলে। আজকে এলাম, আগামীকাল ভ্যালেন্টাইন্স ডে, তা ওকে একটা গিফট দেওয়ার আছে, যার জন্য ওকে নিয়ে আসিনি, আমি একাই এসেছি। গিফটটা হচ্ছে এই ঘোড়াটা।
ও এটা সেদিন তুমি দেখে গেছিলে, ওই নেবে নেবে করে লাস্টে আর।
হুম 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 নেওয়া হয়নি, মানে পারপাসটা ওকে দেখাবো না বলেই আমি নিয়ে যাইনি। এই ঘোড়াটা আগামীকালকে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে গিফট করবো ওকে। বেশ সুন্দর আনকমন একটা আইটেম। আমি এইখানে কাঁচরাপাড়ায় দেখিনি এটা, এই ফার্স্ট টাইম দেখলাম। চীনামাটির না এটা?
হুম হুম
এটা চীনামাটির একটা ঘোড়া, বেশ সুন্দর। তো তোমরা যারা এই দোকানটা কাঁচরাপাড়ার হক, এটা ইয়ে তো না, উত্তম উত্তম মার্কেটেই ভিতরে এই দোকানটা।
হুম উত্তম মার্কেট।
কাঁচরাপাড়ায় যদি কেউ মার্কেটিং করো, এখান থেকে খুব সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসে অনেক গিফট আইটেম নিতে পারবে। আমি তাও একটু দেখিয়ে দিচ্ছি কী কী গিফট আইটেম আছে। বেশ সুন্দর সুন্দর গিফট, শোপিস আছে বেশ সুন্দর। এগুলো সব শোপিস, মূর্তি, বাচ্চাদের খেলনাও আছে। এই যে বাচ্চাদের খেলনা,
বলেন।
চীনামাটির ফ্লাওয়ার ভাস আছে, জার্মান সিলভারের কিছু কিছু আইটেম রেখেছে। ভালো, বেশ সুন্দর দোকানটা। এটা হচ্ছে দোকানের এন্ট্রি।
এটা কাঁচের ফ্রেমে উপরে স্টোন দিয়ে একটা, যেটাকে বলে গ্লাস প্রিন্ট, বেশ সুন্দর।
গ্লাস প্রিন্ট,
এটার দাম কত গো?
সাড়ে বারো।
সাড়ে বারোশো টাকা। কত লেন্থ কি আছে?
হুম, এটা হচ্ছে আড়াই বাই দেড়।
আড়াই ফুট বাই দেড় ফুট। এখানে মহাদেব আছেন, লোকনাথ আছে, একটা সেপাই আছে, রাধা কৃষ্ণ আছে, ফ্লাওয়ার আছে, বাচ্চাদের বেশ খেলনাও আছে এখানে। কই বাচ্চাদের খেলনাগুলো? এই সুন্দর সুন্দর খেলনা,
বাচ্চাদের ভ্যারাইটি আছে, ব্যাটারি অপারেটেড, ওই যে ওই যে ওই দিকটা
ওই ব্যাটারি অপারেটেড গাড়ি ফাড়ি সবই পাবে, কিন্তু ফিক্সড প্রাইস। ফিক্সড প্রাইস হলেও অনেক দোকানে ফিক্সড প্রাইস দাম বাড়িয়ে রেখে, কিন্তু এইখানে ফিক্সড প্রাইস রিজনেবল প্রাইস, খুবই কমে পাবে। তো চলো দাদা একটা গিফট প্যাক করে দিন একটা,
হুম।
এটা আমি নিলাম টুম্পার জন্য।
नहीं वही तो हम ब्लॉग बनाते हैं। नहीं रे पागल। हाँ? कितना सारा जूता है। वाओ, ये वाला देखिए, ऐसा मेरे पास है, ऐसा हाथ ऐसा मेरे पास है, हाथ वाथ घुटता है, पाँव घुटता है इसमें।
नहीं है।
তো আমার গিফট নেওয়া হয়ে গেছে, আমি এখন বেরিয়ে যাচ্ছি। কিন্তু আজকে কাঁচরাপাড়ায় প্রচণ্ড ভিড়, কাল সরস্বতী পুজোর marketing plus Valentine's day marketing, দুটো মিলেমিশে এত ভিড় হয়েছে। এমনিতেই কাঁচরাপাড়া ভিড় থাকে, প্রচুর ভিড়, আর এদিকে এত গাড়ি গ্যারেজ গ্যারেজ হয়ে গেছে, প্রচুর ভিড়। ওদিকে তো আমি যখন আসলাম তখন ওই কলেজ মোড় থেকে মেন কাঁচরাপাড়া আসতে আসতে প্রায় কুড়ি মিনিট লেগে গেল বাইকে। চলো এবার যাই, গিয়ে আরও কিছু বাজার আছে, সেটা আমাদের কল্যাণী মার্কেট থেকে আমি করব, করে আমি বাড়ি যেতে যাব। ওকে চলো, কাঁচরাপাড়া থেকে চলে এলাম কল্যাণী। এখানে মিনি মার্কেট বি ব্লকে একটা দোকান আছে, এখান থেকে একটু চাল নেব, আর কিছু গ্রসারি মার্কেটিং আছে, সেগুলো বাজার টাজার করে তারপর ফিরব। এই দোকানটাও খুব ভালো সাজানো গুছানো আছে, বি ব্লকে দোকানটা। এখানে ফিক্সড প্রাইস, কিন্তু দাম অনেক কম।
ইনার বাড়িতেই দোকানটা। এখানে প্রভুপাদের প্রার্থনা হয় প্রতিদিন সন্ধ্যাবেলায় এবং সকালবেলায়। এখন আরতি হচ্ছে, যার জন্য কৃষ্ণের গান বাজছে, হরে কৃষ্ণ গান বাজছে। এই বাজারটা মানে এই দোকানটা আমাদের বাড়ি থেকে হাঁটা পথে পাঁচ মিনিট লাগে, একদমই কাছে।
তো ওর বাবা তো একটু বেরিয়েছে, মানে চাল বাড়ন্ত রয়েছে আর টুকটাক বাজার করতে হবে, মানে ঘরে সবজি বাজার ধরো আর টুকটাক গ্রসারি যা থাকে আর কি, সেই সব বাজার করতে হবে। ও বাসন মাজার সাবানটাও আনতে বলতে হবে। তো আর আমি এখানে ছেলেকে একটুখানি এইসব কার্ডসগুলো নিয়ে পড়াতে বসলাম। আগের দিন তো বাবা শিখিয়েছে খুব সুন্দর করে, এই জিনিসটা পড়াতে গেলেই আমার মানে মাথার উপরে হেজিয়ে যায়, আমার সঙ্গেও যুদ্ধ মোটামুটি বেঁধে যায়, আমার ধৈর্যও নেই মানে এই জিনিসটাকে ওকে চেনানো ফ্ল্যাগ। তো সেটা ওর বাবা কি সুন্দর আগের দিন সাতটা খুব সুন্দর করে মানে মাথায় একদম গেঁথে দিয়েছিল। বলেছিলাম তুমি এই দায়িত্বটা নাও, এটা আমি পারছি না, আমার দ্বারা হচ্ছে না আর কি। তো যেহেতু বেরোতে হলো তাই জন্য আমাকে প্র্যাকটিসটা শিখিয়ে দিয়ে গেল, কিন্তু তবুও আমার দ্বারা হলো না, মানে যেটা হয় ধৈর্য কম। কিন্তু এতক্ষণ চেষ্টা করার পরেও উনি পড়লেন না, কিছুটা মনে করে তারপরে ভুলে গেলেন। আর ওনার শুধু ধান্দা হচ্ছে কখন খেলবো, শুধু খেলবো শুধু খেলবো। এখানে সে হার্ট শেপওয়ালা যে বেলুনগুলো হয়, মানে সেই ওর বাবার জন্মদিনে যে ফুলিয়েছিলাম, সেইটা এতদিন ধরে ছিল, সেটাকে ছিঁড়লো, মানে ফাটালো, ফাটিয়ে সেইটা র্যাপিং পেপারটা দিয়ে এটা গিফট বানিয়ে এর মধ্যে রং ভরেছে, ছোট ছোট সেই রঙের তো সবই তো কোনোটাই তো এখন আসতো নেই, ওর মধ্যে রংগুলোকে ভরেছে, ভরে সেটাকে আমাকে গিফট দেবে ও।
খা
আর আর আমি এখানে কালকে যেহেতু Valentine Day, এবারে ওর বাবার জন্য আমি কী কিনবো, মানে ছেলেদের গিফট একটা বিশাল বড় ফ্যাক্টর, মানে মেয়েদের গিফট তো অনেক আছে, মেয়েদের জন্য গিফট কেনা খুব সহজ, কিন্তু ছেলেদের জন্য গিফট কেনাটা একটু কঠিন। মানে ভাবনা চিন্তা ওই ঘুরে ফিরে ঘড়ি, ঘুরে ফিরে সানগ্লাস, আর কিছু নেই। আর ওয়ালেট তো আমার ওর বাবা তো খুব একটা ওয়ালেট ওই যেটা আছে সেটাই ব্যবহার করে, খুব একটা মানে ওরকম অত ফ্যাশন নেই যেটা এটা নিতে হবে ওটা নিতে হবে। সানগ্লাসের ক্ষেত্রেও তাই, আমি বলে বলে পড়াই, পড়ো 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 করে। আর ঘড়িও তাই, মানে অত ইয়ে নেই। তো বেশি যেটার প্রতি ওর প্যাশন বা যেটি যেটার প্রতি ওর ভালোবাসা সেটা হচ্ছে গাছ। এবার কি গাছ কিনবো, আমার তো গাছের মানে মাথা মুন্ডু আমি বুঝি না, মানে কোন গাছটা ভালো হবে কোন গাছটা ভালো হবে না। তো আমি অনেক চিন্তা ভাবনা করলাম, যে দেখলাম যে যেটাতে দুজনের লাভ হবে সেটাই আমি কিনবো। তো বলছি।
আমি
তো সেই জন্য আমি এই প্ল্যান্টারগুলো কিনেছি। এই প্ল্যান্টারগুলো তোমরা আগেও দেখেছো, হ্যাঙ্গিং প্ল্যান্টার, এগুলো চারখানা আরও কিনেছি, দুটো অলরেডি রয়েছে আর চারটে কিনলাম। মানে বারান্দাটা আমার যেহেতু বারান্দা ডেকোর ভিডিও একটা আসবে খুব শিগগির, কবে আসবে বলতে পারছি না, কারণ বাচ্চা নিয়ে সব কিছু সামলে করতে হয় তো, মানে ঠিক প্রপার ডেটটা আমি দিতে পারছি না।
না কি করছি আমি? মা গো, আমি কি করছি?
হ্যাঁ প্রপার ডেটটা আমি দিতে পারছি না, দাঁড়া প্রপার ডেটটা আমি দিতে পারছি না, সেই জন্য একটু একটু করে গুছাচ্ছি।
আমি
তো সেটাও আমার লাগবে। আর ওর বাবা গাছ ভালোবাসে, আর যে আর এটা এই জন্য নিয়েছি, বাইরেই রেখেছি, দেখে ফেলেছে। বিয়ের পরে না আর কিছু সারপ্রাইজ সারপ্রাইজ ওসব থাকে না। তো এগুলো কালকে যখন দেবো তখন আরো সুন্দর করে তোমাদের দেখাবো।
আউচ।
এটা আপাতত এখানেই থাক,
দাও, আমি কি
এখানেই রেখে দিচ্ছি ঠাকুরের পাশে, কোথায় রাখবো? আর তারপরেও আমাকে মাঝে মাঝে লুকিয়ে লুকিয়ে রাখতে হচ্ছে এই যে এনার যন্ত্রণায়, কারণ কখন ওটা নিয়ে খেলা শুরু করবে।
দাও এখানে দাও।
আর ওখানে লাইন লাইন খেলছে। তারপরে ভেবেছিলাম একটুখানি নিচে যাব, ওরা কীরকম ডেকোরেশন করছে, ওর বাবা গিয়েছিল, আমি আর যাইনি। আমি ভেবেছিলাম যাবো গিয়ে একটুখানি বসবো, ওদের হেল্প টেল্প করবো, কিন্তু আমার এত মাথা ধরেছে না, ভালো লাগছে না, কেন জানি না। এই বৃষ্টির দিনটা আসলেই ও বাবারে,
বাহ,
কাল থেকে শুরু করেছে আমাকে চটকানো।
হুম,
এই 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 ওর বাবা ভীষণ চটকানো পছন্দ করে, বাবা ছেলেকে চটকায়, বাবার সঙ্গে পারে না সেটাও আমার সঙ্গে চটকায়। আরে দাঁড়া না, ও বাবারি, এইবার মার খাবি।
কি নিয়ে আইছি?
ইস, একদম বাজে ছেলে হয়ে যাচ্ছিস, একদম বাজে ছেলে হয়ে যাচ্ছিস।
তুই বাজে ছেলে,
এ তুই বলতে নেই মাম্মাম না, আমি তোমার থেকে বড় না।
তুমি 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 শুধু বাজে।
কাউকে তুই বলতে নেই, কাউকে তুই বলবে না, তুমি বলবে সবাইকে। হ্যাঁ আমি শুধু বাজে, সবাই ভালো, এরম বলতে নেই।
হ্যাঁ
আমি মাম্মাম না,
না,
কারণ আমি কি করেছি যে আমি বাজে?
তুমি তো দুষ্টু করলে আমার মালা।
আমি কোথায় দুষ্টু করেছি? তুই তো দুষ্টু করলি।
মা, তুমি তো তুমি আমায় বকলে না একটু
না না তুমি দুষ্টু করেছো। কখন বকেছি আমি?
ওই যে তুমি তুমি আমি যখন টিভি দেখছি আর তখন তোমার।
শুধু ঢপ দেয়।
তো ফ্রেন্ডস, এখন বাজে রাত্রি বারোটা। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সাড়ে এগারোটার মধ্যেই। ছেলের শরীরটা খুব একটা ভালো নেই, ঠান্ডা লেগেছে এবং হালকা হালকা গা গরমও আছে। তা টুম্পা আজকে ওকে নিয়ে একটু গল্প বলে ঘুম পাড়াচ্ছে। আর বিয়ের পরে ওই সেলিব্রেশন, বিশেষ করে কোনো কিছু সেলিব্রেশনগুলো করার সিক্রেট থাকে না। তা গিফটটা আনার পরে আমি এখানেই রেখে দিয়েছিলাম টেবিলে। আর বিশেষ করে কালকেও সেই রকমভাবে আমরা সেলিব্রেশন করব না, কারণ কালকের দিনটা ভ্যালেন্টাইন্স ডে হলেও Pulwama কাণ্ডে যে সিআরপিএফ জওয়ানরা মারা গেছেন তাদের জন্য আমাদের একটা ভীষণ বড় আঘাতের জায়গা। তা সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা সেভাবে আর সেলিব্রেশনটা করতে চাইছি না। তা ভ্যালেন্টাইন্স ডে যেটুক না করলেই নয়, সেরকমভাবেই আমরা সেলিব্রেশনটা আগামীকালকে করব। তো ফ্রেন্ডস, আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবে। তা আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। Okay, good night, take care.